এই জন্য আল্লাহর ওয়াস্তে আসুন প্রতিজ্ঞা করি, যাদেরকে আল্লাহ বাবা মা হওয়ার তৌফিক দিয়েছেন, নিজের সন্তান সন্ততি এবং পরিবারকে জাহান্নাম থেকে মুক্ত করার চেষ্টা এবং দায়িত্বটা পালন করেন। আপনি দায়িত্ব পালন করেছেন, চেষ্টা করেছেন, কিন্তু হয় নাই, আল্লাহর কাছে আপনার আর কোনো জবাবদিহি থাকবে না যে আল্লাহ আমি চেষ্টাটা করছি। চেষ্টা করবেন না ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা আমাদেরকে আমলের তৌফিক দান করুন। বিশেষ করে আমাদের সন্তানদের চরিত্র হেফাজত করবার জন্য। চরিত্রের কথাটা আমি এই জন্য বলছি যে তাদের চরিত্র রক্ষা করা, তাদের দিনদারি রক্ষা করা, এটা তাদের অধিকার। অর্থাৎ আপনি তাদের জন্য ভূমিকা নেবেন, এটা তাদের প্রাপ্য। আপনি যদি তাদেরকে দিনদার বানানোর জন্য, আল্লাহ ভীরু বানানোর জন্য কোনো প্রকার পদক্ষেপ না নিয়ে থাকেন, তাহলে আপনি সন্তানের একটা অধিকার নষ্ট করেছেন এবং বাপ মা হওয়ার পরও আপনি সন্তানের অধিকার নষ্ট করার কারণে কিয়ামতের ময়দানে আল্লাহর কাঠগড়ার আসামি আপনাকে হতে হবে। সেজন্য সন্তানের চরিত্রের কথাটা স্পেশালি বলছি এই জন্য যে এই যুগে নামাজি কালামি যুবক কিছু পাওয়া গেলেও চরিত্র পরিপূর্ণভাবে পুত পবিত্র এবং হেফাজত রাখতে পেরেছে এরকম যুবক খুব বেশি পাওয়া যায় না। কিভাবে রক্ষা করবেন? অনেক মুরব্বীরা আছে বলেন কিভাবে করব, কিভাবে করবেন? আমি পাঁচটি করণীয় কথা বলছি। নাম্বার 1, একেবারে ছোটবেলা থেকে, বরং তারও আগে থেকে, মাতৃগর্ভ থেকে দুনিয়াতে যখন আসে তখন একটা দোয়া পড়তে হয়। বেশিরভাগ মানুষ জানে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার প্রিয় নাতি হাসান এবং হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন দুনিয়াতে আসছে, তাদের কোলে নিয়ে দোয়াটা করেছেন। আল্লাহর কাছে শয়তান থেকে পানা চাইছেন, আল্লাহ ওর দুনিয়াতে সবচেয়ে বড় ইবলিস হলো তার সবচেয়ে বড় শত্রু, এই বাচ্চার শত্রু যেন তাকে ক্ষতিগ্রস্ত করতে না পারে, বিপদগামী করতে না পারে, জাহান্নামের দিকে নিয়ে যেতে না পারে, আপনার কাছে আমি আশ্রয় চাই, এই বাচ্চাটাকে আপনি সেফ রাখেন শয়তানের আক্রমণ থেকে। দেখেন, অভিভাবক ওই জন্ম থেকেই শুরু, বরং তারও আগে থেকে একজন মানুষ, একজন সৎ স্ত্রী, একজন মহিলা, একজন সৎ স্বামী অন্বেষণ করবে, নেককার স্বামী অন্বেষণ করবে। কেন? কারণ হলো তার সন্তানরা যাতে দিনদার হয়। তো এই জন্য প্রথম পদক্ষেপ হবে, সন্তান যখন ছোটবেলায় বাচ্চা থাকবে তখন থেকে তাদেরকে শালীন পোশাকে অভ্যস্ত করতে হবে। আজকাল আমি ম্যাক্সিমাম পরিবারে দেখি মেয়ে সন্তান হয়তো 4 বছর, 5 বছর, 6 বছর বয়স, এদের তো এখনো পর্দা আসে না, ছোট মানুষ, কিন্তু তখন থেকে দেখা যায় এমন সব পোশাক আশাক কেনা হয় বাজারে, এমন সব পোশাক আশাক বেশিরভাগ ক্ষেত্রে পাওয়া যায় রেডিমেড, যেটাকে রীতিমতো অশ্লীল বলা যায়। বাচ্চার ক্ষেত্রে শ্লীল অশ্লীলের প্রশ্ন এতটা আসে না, কিন্তু সাধারণত এই একজন মেয়ে মানুষ অশ্লীল এবং নোংরা পোশাক যেগুলো পরে, বাচ্চাদের ক্ষেত্রে সে ধরনের পোশাক বেশিরভাগ রেডিমেড পাওয়া যায়। এই জন্য অর্ডার দিয়া একটা শালীন পোশাক বানান, একটু হাফ হাতা থাকে, অন্তত 3 কোয়ার্টার থাকে, একটু ঢিলা ঢোলা থাকে। অনেক বাচ্চা বাচ্চা মেয়েদেরকে দেখা যায় প্যান্ট এবং গেঞ্জি পরানো হচ্ছে, দেখতে বিশ্রী লাগে, বিশেষ করে যখন 6, 7, 8, 9 বছর বয়স হয়ে যায়। অনেক বাপ মারা তাদের মানসিকভাবে তাদেরকে অশ্লীলতার চর্চায় বড় করে তুলছেন। সৌদি আরব থেকে আসার সময় পোশাক নিয়ে আসতেছে, এমন পোশাক যেটা রীতিমতো অসুন্দর এবং দৃষ্টিকটু। একটা মেয়ে, সে ছোটবেলা থেকে লাজুক হবে, পর্দানশীন হবে, তাকে সেভাবে আপনি পোশাক আশাক পরাবেন, সেভাবে তাকে আপনি নেকাবে অভ্যস্ত করবেন, উৎসাহ দিবেন, অনুপ্রেরণা দিবেন। ঠিক একই কথা ছেলের জন্য প্রযোজ্য, সুন্দর পোশাক আশাক পরাবেন, এটা তার মানসিকভাবে সাইকোলজিক্যালি সে আস্তে আস্তে পর্দা পুশিদা বুঝবে এবং এগুলোকে নিয়ে বড় হবে। এক। নাম্বার 2, ছোটবেলা থেকে নামাজের অভ্যাস করবেন, কারণ ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই, নামাজ মানুষকে অশ্লীল এবং অন্যায় কাজ থেকে বিরত রাখে। ছোটবেলা থেকে যদি বাচ্চাকে আপনি নামাজে অভ্যস্ত করেন, আপনি নিশ্চিত থাকতে পারেন ইনশাআল্লাহ ও অন্তত অমানুষ হবে না। আজ পর্যন্ত দেখাতে পারবেন না পাঁচ ওয়াক্ত নামাজ ফজর নামাজ সহ আদায় করে একজন যুবক আবার মাদক আসক্ত, দেখাতে পারবেন? একটা দেখাতে পারবেন না। এই জন্য মাদক আসক্তি থেকে যুবকদের, তরুণদের বাঁচানোর জন্য তাদেরকে কোরআনের ছায়াতলে আনা, নামাজে অভ্যস্ত করার বিকল্প কিছু হতে পারে? অনেক বাপমা আছে যে 6 বছর, 7 বছর, 8 বছর, এমনকি 10 বছরের ছেলে শুয়ে আছে, ফজরের সময় নিজে মসজিদে যাওয়ার সময় কম্বল টেনে বাচ্চাটার গায়ে দিয়া ওরে ঘুম পাড়ায় দিয়ে যায়। আছে না অনেক বাপ? তা আপনি কি জন্য মসজিদে যাচ্ছেন? আপনি মসজিদে যাচ্ছেন যদি লাভে, তাহলে সেই লাভ থেকে আপনার ছেলেকে কেন বঞ্চিত করছেন আপনি? ঠিক না বেঠিক? অনেক মা আছে বয়স 50-এর ঘরে চলে গেছে, উনি মাশাআল্লাহ বোরকা টোরকা সুন্দর করে পরেন, কিন্তু ওনার সাথে মেয়ে যেটা ওনার যুবতী মেয়ে, ওইটাকে নিয়ে বের হচ্ছেন, ওর বোরকার নামগন্ধ কিচ্ছু নেই। বোরকা তো আপনার জন্য যতটা গুরুত্বপূর্ণ, ওর জন্য আরো বেশি গুরুত্বপূর্ণ, ঠিক না বেঠিক? তো সন্তানদেরকে ছোটবেলা থেকে নামাজি করবেন, তাদের চরিত্র হেফাজত করার জন্য। একদম ছেলে হোক মেয়ে হোক, পাঁচ ওয়াক্ত নামাজে নামাজি বানান, নামাজকে বুঝান, নামাজের মর্ম বুঝে বুঝে যদি ওরা পড়ে ইনশাআল্লাহ ওরা ঠিক থাকবে। নাম্বার 3, নেককারদের সংস্রবে নিয়ে যান। আল্লাহওয়ালা, আমলদার, আল্লাহ ভীরু, মুখলেস, মুত্তাকি, পরহেজগার আলেমদের সান্নিধ্যে নিয়ে যান। দেখবেন বাচ্চাদের মধ্যে ওটার প্রভাব সৃষ্টি হয়েছে এবং এর মাধ্যমে তারা, মনে রাখবেন, ফিতনার আগুন জ্বালানো হয়েছে সারা দুনিয়াতে। বিনোদনের নামে স্কুলে বলেন, কলেজে বলেন, এমনকি মাদ্রাসায় চতুর্দিকে ফিতনার আগুন দাউ দাউ করে জ্বলছে। এই আগুনের আঁচে সব জ্বলে পুড়ে ছাই হয়ে যাচ্ছে। আমাদের বাচ্চাদেরকে যদি বাঁচাতে হয় তাহলে ওলামা একরাম, দিনদার, মুত্তাকি, আল্লাহওয়ালা, পরহেজগার মানুষ পরিমাণ কমে যাচ্ছে আস্তে আস্তে, তাদের কাছে নিয়ে যেতে হবে, তাদের সান্নিধ্যে বসাতে হবে, ওয়াজে, মাহফিলে, দ্বীনি প্রোগ্রামে নিবেন, তাদেরকে নিবেন। এর পাশাপাশি বিশেষভাবে ভালো পরিবারের বাচ্চাদের সাথে মিশাবেন, যারা পর্দা পুশিদা বুঝে, হালাল হারাম বুঝবে। ছোটবেলা থেকে তাদেরকে কাউন্সিলিং করবেন যে কেন তাকে অশ্লীলতা ছেড়ে শ্লীলতার পথে আসতে হবে, কেন তাকে নোংরামি ছেড়ে ভদ্রতার পথে আসতে হবে, এগুলো বোঝাবেন এবং খোলামেলা বাচ্চাদেরকে সময় দিবেন। নাম্বার 4, বাচ্চাদেরকে মনিটর করবেন। অনেক বাপ মা আছে মোবাইল একটা দিয়ে বসে আছে, খোঁজ খবর নাই, ওই মোবাইল দিয়ে কি করে না করে, কোথায় যায় না যায়, মা বাপের কোনো খোঁজ খবর নাই। বলে যে না, ওর যদি এসব দেখতে যায় তাহলে প্রাইভেসি নষ্ট হয়। ইউরোপিয়ান এবং পশ্চিমা দুনিয়া ধ্বংস হয়ে গেছে, তাদের পরিবার ব্যবস্থাপনা ভেঙে পড়েছে, তাদের ছেলেমেয়েরা সব শেষ হয়ে গেছে।
পারিবারিক কোনো বন্ডিং বলতে কিছুই নেই। এর অন্যতম প্রধান কারণ হলো এই অতি স্বাধীন চেতা হওয়া। ইসলাম মানুষকে স্বাধীন হতে বলে, অতি স্বাধীন হতে বলে না। একটা বাচ্চা পশ্চিমা দুনিয়াতে বাপ যদি তাকে জোর করে ধমক দেয়, তো প্রশাসন এসে, পুলিশ এসে হাজির হবে, বাপের হ্যান্ডকাপ করায়া জেলখানা নিয়ে যাবে, জোরে ধমক দিছে কেন? বলেন, বাচ্চার জন্য বাপের চাইতে সরকার আপন হতে পারে? প্রশাসন আপন হতে পারে? দু চারজন অর্বাচীন বাপ থাকতে পারে, বিচ্ছিন্ন ঘটনা। পৃথিবীতে বাপ কেন, একটা পশু এটা বুঝে যে জন্মদাতা বাপ, গর্ভধারণকারিণী মায়ের চাইতে আপন কেউ হয় না। বাচ্চার ভালোর জন্য যদি সে শাসন করে, তো শাসনই তার জন্য উপযোগী। আমাকে একবার টোকিওতে এক বাংলাদেশি ভাই বলতেছেন, "হুজুর, বহুত কষ্টে পোলাপাইনকে এদেশে আনছি আমি, অনেক কষ্টে, বহু টাকা পয়সা দিয়া। আমার ছেলেটারে আনছি তখন পিচ্চি ছিল, এখন মাশাআল্লাহ সে 7-8-এ উঠছে। আমি একদিন তাকে একটু জোরে ধমক দিছি, কারণ সে একটা মেয়ের সাথে হারাম সম্পর্কে জড়ায় গেছে। আমি দেখছি যে ওর লাইফ শেষ হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে ও। আমি ওকে এই যে এই টাইপের কোনো একটা অপরাধের কারণে তাকে আমি একটু মুখে শাসন করছি, কোনো গায়ে হাত দেই নাই, একটু ধমক টমক দিছি। সে সাথে সাথে ফোন কল করছে থানায়, পুলিশের কল করে বলে দিছে, আমার বাপ আমাকে ধমক দিছে, আমি মানসিকভাবে ডিপ্রেসড, আমি এটার বিহিত চাই। সাথে সাথে থানা থেকে পুলিশ এসে আমার উঠায় নিয়ে গেল, আমার লকআপে আটকায় টাটকায় দিল। এরপরে বলতেছে, ঠিক আছে, রায় হলো যে তোমাকে ছেড়ে দেওয়া হবে, তোমার ছেলেকে একটা ফ্ল্যাট ভাড়া করে দিবা, সেখানে সে থাকবে, কোন মেয়ে আনবে, কোথায় যাবে, মদ খাবে না কি করবে, এটা তার ব্যাপার। তুমি ফ্ল্যাট ভাড়া করে দিবা, তার দিকে তাকায়ও কথা বলতে পারবা না, অর্থাৎ ধমক দিতে পারবা না। যদি ফার্দার তুমি তারে কিছু বলছো আর সে আমাদেরকে অভিযোগ করে, তো তোমার খবর আছে। আমাকে ওই বেচারা জড়ায় ধরে বলতেছে, হুজুর, এ দুঃখের কথা কাকে বলবো? সবাই তো জানে জাপানে আছি, ফ্যামিলি নিয়ে খুব সুখে আছি। শত শত প্রবাসীদের দুঃখের কথা আমার বুকে আছে। সন্তানরে up to date teddy বানাইতেছেন, মানুষ বানান, ওরে মুসলমান বানান, জীবনটা উপভোগ করবেন। এই জন্য সন্তানকে মনিটর করবেন। পশ্চিমা দুনিয়ার কথা শুনে অতি স্বাধীন করতে যাবেন না, ধ্বংস হয়ে যাবে সব। বাচ্চা একসময় বুঝবে যে আমার বাপ, আমার মা আমাকে শাসন করেছে, কড়া করে দিয়েছে আমার ভালোর জন্য। এই জন্য তাদের মনিটর করবেন যে তারা কোথায় যায়, কার সাথে মিশে, মোবাইলে কি করে না করে, মনিটর করবেন, ডিপ মনিটর। আমি ব্যক্তিগতভাবে একটা ছেলের কথা তো নির্দিষ্ট করে বলতে পারি, আপনারা বললে সবাই চিনে যাবেন, নাম বলবো না। খুব নাম করা একজন আলেমের ছেলে, খুব নাম করা, এক কথার নাম বললে চিনে যাবেন, কিন্তু আমি নাম বলবো না, শুধু শেখার জন্য বলি। ওনার ছেলে মাদ্রাসায় পড়ে, কেমনে জানি একটা মেয়ের সাথে সম্পর্ক, এ খুব বাজে একটা অবস্থা। সে এখন জীবন দিয়ে দিবে, হান করবে, তান করবে, বাড়ি থেকে চলে যাবে, এরকম একটা অবস্থা। যে কোনোভাবে ওই আলেম সাহেব টের পেয়ে গেছে ছেলের এই অবস্থা হয়ে গেছে, আরে এত কড়াকড়ির পরে এই অবস্থা হয়ে গেছে, কি করবে? তো আমি বুদ্ধি দিলাম যে ভাই, মোবাইল টোবাইল যা আছে এগুলো সব সিজ করে ফেলান। বল যেগুলো সিজ করে ফেলে যদি অ্যাক্সিডেন্ট করেন, অ্যাক্সিডেন্ট কিচ্ছু হবে না, এগুলো হুদা মিছা কথা, বহুত পোলাপান এরকম ভয় দেখায়, ফালতু কথা, ধন্যবাদ। সিজ করেন।
তো সব সিজ করে ফেলছে, কোনো ডিভাইস তার কাছে নাই এবং তাকে দীর্ঘদিন বেশ কঠিন মনিটরিংয়ে রাখছে। মাত্র, আমি বললাম মাত্র 3 মাস চেষ্টা করেন। কয়েক মাসের মধ্যে আলহামদুলিল্লাহ দেখা গেল যে বাচ্চার মধ্যে সব পাগলামি ছাগলামি মাথা থেকে ঝেড়ে সব শেষ হয়ে গেছে। প্রথম প্রথম অনেক জ্বালা পোড়াও করছে, উল্টাপাল্টা করছে, কষ্ট হয়েছে। একটা সময় সে এগুলো সব ভুলে যখন সম্পর্ক সব ছিন্ন করে দেওয়া হয়েছে এবং সকল যোগাযোগ ব্যবস্থা বন্ধ করে দেওয়া হয়েছে, কিছুদিন মনিটরিং রাখা হয়েছে, আলহামদুলিল্লাহ ঠিক হয়েছে। এটা সব বাচ্চার জন্য একই পলিসি আপনার অ্যাপ্লাই করবেন তা না, এক এক বাচ্চার জন্য এক একভাবে অ্যাপ্লাই করে আপনার বাচ্চাকে বাঁচাতে হবে। এটা কখন সম্ভব হবে? যদি আপনি টের পান যে ও ধ্বংস হচ্ছে। অনেক বাপ মা আছে শুরুতে কিচ্ছু বলে না, ধ্বংস হইয়া ওই লিটনের ফ্ল্যাটে যায় উঠছে, কিচ্ছু বলে নাই, কয় না একটু এই বয়সে একটু আধটু করে। এরপরে যখন একটা অমানুষ মেয়ে বিয়ে করে পালায়া রাস্তা রাস্তা চলে বা মেয়ে ছেলের হাত ধরে অজাগায় কুজাগায় যায়, এরপরে এসে আমাদের কাছে এসে বলে, "হুজুর, একটা তাবিজ টাবিজ দেন, যদি বাঁচান যায়।" তাবিজ যদি টাইনা আনতে পারে, তো আপনি কাজের কাজ করবেন না, তাবিজে টাইনা আনবে? এজন্য মনিটরিং করবেন বাচ্চাদেরকে, ছেলে মেয়েদেরকে ডিপ মনিটরিং করবেন। সর্বশেষ আমল হলো দ্রুত বিয়ের ব্যবস্থা করবেন। ছেলে হোক মেয়ে হোক, উপযুক্ত হওয়ার পরে বিয়ে দিতে দেরি করবেন। আমি তো আমার ছেলেকে বলে দিছি, বাবা, তোমার সময় হলো এসএসসি পাশ করো, বাস, তোমাকে আমি দেরি করাবো না বাবা। আমি সব জায়গায় বলি, এই যুগে তরুণ সমাজকে ধ্বংসের হাত থেকে বাঁচানোর জন্য উপযুক্ত হওয়ার পর বিলম্ব না করে দ্রুততার সাথে বিয়ে দেওয়া, এছাড়া সন্তানদেরকে ধ্বংসের হাত থেকে বাঁচানো সম্ভব। অনেক বাপ মা আছে বলে যে নিজের পায়ে দাঁড়া। ওরে, ও কি আরেকজনের পায়ে দাঁড়ায় আছে নাকি? নিজের পায়ে তো দাঁড়ায় আছে। মানে তুমি পয়সা কামাও, ওই যে সব পয়সার মেশিন হয়ে গেছে আজকাল। ঠিক আছে বাবা, পয়সার দরকার আছে। একটা সন্তানের চরিত্র যদি নষ্ট হয়ে যায়, তো পয়সা দিয়ে আপনি কি করবেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের সন্তানরা উপযুক্ত হলে, বিয়ের উপযুক্ত হওয়ার পর তাদেরকে বিবাহ দিতে বিলম্ব করবা না। যদি বিলম্ব করো, তাহলে ফিতনা হবে, ফাসাদ হবে, ধ্বংস হবে, তাদের চরিত্র শেষ হয়ে যাবে, তোমরা রক্ষা করতে পারবা না। এই জন্য মুরব্বীরা তাদের সন্তানদের ব্যাপারে দায়িত্বশীল ভূমিকা রাখবেন এবং উপযুক্ত হওয়ার পর, প্রাপ্তবয়স্ক হয়ে গেছে এবং মোটামুটি চলতে পারে, এই অবস্থায় তাকে বিয়ে দিতে আর দেরি করবেন না, কার্পণ্য করবেন না। ছেলে হোক মেয়ে হোক, দ্রুত বিয়ে দিবেন। বেশিরভাগ এখন লেট ম্যারেজ, লেট ম্যারেজ হয়, 30-এর কাছাকাছি গিয়ে তারপর বিয়ে হয়। আমি প্রায় সময় বলি, ভাই, 30-এর কাছাকাছি যদি বিয়ে হন, এরপরে বলে যে প্রথম প্রথম বাচ্চা নেওয়া যাবে না, একটু একটু সময় পার করতে হবে, একটু রিল্যাক্সের সাথে, তো 35 পার হয়ে যায়, এরপরে বাচ্চা নেওয়ার প্ল্যান করে, হইতে হইতে 38 হয়, বাচ্চাটা হলো, এই বাচ্চা বড় হয়ে পড়ালেখা করে গ্র্যাজুয়েশন করে কাজ কাম করতে করতে একেবারে যদি না হয় কত বছর দরকার? 22-25 বছর দরকার। তো সেটা যদি হয় 38 থেকে 22-25 প্লাস করলে কোথায় গিয়ে দাঁড়ায়? 60। 60 বছর বয়স আপনার হবে, তখন বাচ্চা মাত্র কাজ করা শুরু করবে। এই যদি বাচ্চা অমানুষ হয়, তো 60 বছর বয়সে বুড়া হয়ে গেছেন আপনি ততক্ষণে, কিচ্ছু করার না, ওর কাছে সারেন্ডার হয়ে বসে থাকতে হবে। আর যদি 45-40-এ থাকতে আপনার বাচ্চা যদি বেলাইন হয়, কানটা মলে দিয়ে বললেন, "রাস্তা খোলা আছে, বাইর হ", ওর 14 গোষ্ঠী সোজা হইতে বাধ্য, কারণ আপনি এখনো শক্ত। ঠিক না বেঠিক?
আপনাদেরকে বহুত ফুসলে ফাসলে অনেক কথা বলবে। গত 8-10 দিন আগে সময় টিভির নিউজ, ইতালির গভর্নমেন্ট এখন ইতালির, এটা সারা পশ্চিমা দুনিয়াতে একই অবস্থা, চায়নার একই অবস্থা, আমি নির্দিষ্ট করে একটা নিউজের কথা বলতেছি, যে সন্তান যাতে নেয় এই জন্য বাবা মাকে তো প্রণোদনা আছে, পুরস্কার আছে, যে সন্তান হলেই পুরস্কার পাইবা, বাচ্চার জন্য, বাচ্চার মায়ের জন্য, বাপের জন্য মূল্যবান মূল্যবান পুরস্কার, কিন্তু কিছু দিয়ে তারা জন্মের হার বাড়াতে পারছে না। প্রেডিকশন বলছে তাদের জনসংখ্যা ভয়ঙ্কর জায়গায় অলরেডি চলে গেছে, সামনে আরো ভয়াবহ জায়গায় তারা চলে যাবে। মানুষ নাই, মানুষ কমে যাচ্ছে। জেনা ব্যভিচার যত বাড়বে, বিবাহ যত কঠিন হবে, তত মানব সভ্যতা পৃথিবী থেকে একসময় বিলুপ্তির দিকে চলে যাবে। এই জন্য ইসলাম জেনার পরে এত কঠোর জায়গায় গিয়েছে। ওই বুড়া বয়স পর্যন্ত অপেক্ষা করবেন না। সন্তান আল্লাহর নেয়ামত। জনসংখ্যা এটা বোঝা নয়, এটা জনসম্পদ, এটাকে সম্পদে রূপান্তর করতে হবে ইনশা। যাদের পাঁচ সাতটা ছেলে মেয়ে হয়, আপনার একটা স্লোগান শুনছেন না, ছোট পরিবার সুখী পরিবার? আল্লাহর জমিনে 10টা মিথ্যা কথা থাকলে তার একটা হলো এটা। এই যে চিত্রনায়ক রিয়াজের শ্বশুর মারা গেছে না কয়দিন আগে, ছেলে মেয়ে কয়টা খোঁজ নিছেন? মাত্র দুইটা সম্ভবত, আমি যদি ভুল না করে থাকি। এরকম বেশিরভাগ পরিবারে দেখবেন, ওই বেচারা কেন মারা গেছে? পিস্তল দিয়ে আত্মহত্যা করে মারা গেছে না? ডিপ্রেশনে। বউ এক দেশে, ছেলে এক দেশে, মেয়ে এক দেশে, কারণ অমানুষ। আর যাদের পাঁচ ছয়টা সাতটা ছেলে মেয়ে হয়, আরে ভাই, ওই পাঁচ সাতটার ভিতরে একটা এমনিই মানুষ হয়ে যায়, ঠিক না বেঠিক? আর এক দুইটা হলো, ওই এক দুইটা যদি অমানুষ হয়, তাহলে তার দুনিয়া আখেরাত সবই শেষ, আর তো কিছু করার নেই। আল্লাহ তাআলা আমাদের পরিবারগুলোকে চরিত্র রক্ষা করার তৌফিক দান করুন, সন্তানদের চরিত্রগুলো আল্লাহ তাআলা রক্ষা করার তৌফিক দান করুন। সবাই চেষ্টা করবো তো ইনশাআল্লাহ? যারা যুবক আছেন তারা পরিকল্পনা করেন, আল্লাহর কাছে দোয়া করবেন। সূরা ফুরকান আয়াত নম্বর 74। সূরা ফুরকান আয়াত নম্বর কত? ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين واجعلنا للمتقين إماما। আল্লাহ, আমাকে, আমার পরিবারকে, আমার সন্তান সন্ততিকে এমন বানায় দেন যে ওদেরকে দেখলে আমার চোখটা জুড়ায় যায়, নয়ন জুড়ায় যায়, এরকম সন্তান বানায় দেন, এরকম স্ত্রী, এরকম স্বামী বানায় দেন, এবং আমাদেরকে মুত্তাকিদের লিডার বানায় দেন। পয়সাওয়ালা না, পয়সাওয়ালা হইলে হইলো, না হইলে নাই, মুত্তাকিদের লিডার যেন। মনে রাখবেন, সন্তানের পয়সাটা আপনি যতটা উপভোগ করবেন, আল্লাহর কসম করে বলছি, সন্তানের যে ব্যক্তিত্ব, পার্সোনালিটি, আদব, লেহাজ, এটা তার পয়সার চাইতে, অর্থের চাইতে বেশি উপভোগ্য বিষয়, বেশি উপভোগ করবেন। অতএব সন্তানকে মানুষ বানান, মুত্তাকি বানান, পয়সাওয়ালা হোক বা আজকাল সে অভিভাবক পাওয়া যায় না যে ডাইকা বলে, "বাবা, তুই ডাক্তার হ, ইঞ্জিনিয়ার হ, আলেম হ, মাওলানা হ, এসব পরে, আগে তোর প্রতি আমার নির্দেশ হলো তুই মানুষ হ বাবা, চোর ডাকাত হইস না, অমানুষ হইস না, অমানবিক হইস না।" এরকম বাপ মা এখন পাওয়া যায় না, আগের কালে পাওয়া যাইত।
আমরা মুরব্বীদের কাছে শুনছি, আমরাও একটু আধটু দেখছি যে অনেক বাপমা আছে বাচ্চাদেরকে মানুষ করতেন, এখন বাপমাও চায় পয়সা চাই দিন শেষে, বাবা তুই কি করস আমার দেখা দরকার না, চুরি কর, ডাকাতি কর, দুর্নীতিবাজ কর, টুমচোর গমচোর, যেটা মনে সেটা কর, দিন শেষে আমি পয়সা চাই, এলাকা আমার ভাবসাব দরকার। ঠিক না বেঠিক? অনেক যুবকরা আছে নিজেরা সৎ হতে চায়, কিন্তু বাপমার জন্য পারে না, বউয়ের জন্য পারে না, সবাই টেনে ধরে, না তোমার পয়সাটা চাই আমি। ঠিক না বেঠিক? আল্লাহ আমাদেরকে মানুষ হওয়ার তৌফিক দান করুন, সৎ হওয়ার তৌফিক দান করুন। আশেপাশে সবার বিল্ডিং হাঁকানো দেখে, চকচকে গাড়ি দেখে, টাকার বান্ডেল দেখে সব জমি জমা কিনে ফেলতেছে, বাজারে দোকান করে ফেলতেছে, মার্কেট করে ফেলতেছে, এগুলো দেখে বাবারা খবরদার প্রতারিত হবেন না। এগুলোর ভিতরে আল্লাহ তাআলা শান্তি রাখেন নাই। সন্তানটাকে সৎ এবং নেককার বানান, এরপর যদি পয়সা হয় হোক, না হলে নাই। আজকাল তো অনেক বাপ মা আছে, পরীক্ষা দিবে ছেলে, আর প্রশ্ন ফাঁস হয়েছে, ওই প্রশ্ন কেনার জন্য বাপে টাকা নিয়ে যায়, হাজির হয়। ঠিক না বেঠিক? বাচ্চাকে, ছেলেকে, মেয়েকে প্রশ্ন কিনে এনে দেয়। এই বাপের কাছ থেকে কি আশা করবে এই ছেলে মেয়ে? এই বাপ তো নিজেই মনুষ্যত্ব শিখে নেই, নীতি সততা শিখে নেই। ঠিক না বেঠিক? অনেক স্কুল কলেজে টিচাররা আছে, বলে দেয় তোমরা একজন একজনকে দেখাই লিখবা, সাহায্য করবা, স্কুলের সুনাম রক্ষা করবা। তো এই যে দুর্নীতি, দুই নম্বরে অসততা করার জন্য টিচার নিজেই শিক্ষা দিচ্ছে, এর কাছে কি শিখবে সন্তান? ঠিক না বেঠিক? অতএব আমরা তরুণ ভাইদেরকে বলছি, আপনারা শপথ করেন, আমরা কখনো অবৈধ অন্যায়ের পথে যাব। এ দেশকে সোনার বাংলাদেশ হিসাবে গড়ে তুলতে হলে আমাদেরকে সোনার মানুষ হতে হবে। দুর্নীতিকে এদেশ থেকে ঝেঁটিয়ে বিদায় করতে হবে। এই দেশের উন্নয়নের পথে একমাত্র সবচেয়ে বড় বাধা, অন্য আরো বাধা থাকতে পারে, কিন্তু সবচেয়ে বড় বাধা হলো দুর্নীতি। এই দুর্নীতি মানুষ সাধে করে না, বাপের চাপে করে, মায়ের চাপে করে, ছেলে মেয়ের চাপে করে, বউয়ের চাপে করে। অতএব মেরুদণ্ড সোজা করেন, গোটা পৃথিবী চাপ দিবে, আমার নীতি আদর্শ আমি বিক্রি করব। হক হালালে চলবেন, আমল কম করবেন, জান্নাতে যেতে পারবেন। আমলের পাহাড় নিয়ে যাবেন, 2 নম্বর উপার্জন, 2 নম্বর কাজ করবেন, জান্নাতে যেতে পারবেন না। কোরআন হাদিসের নলেজের সার নির্যাস আল্লাহ আমাকে যা দিয়েছেন সেটা আপনাদেরকে দিয়ে গেলাম। সবাই আমল করবেন তো ইনশাআল্লাহ। জাযাকুমুল্লাহু খাইর। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।